হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে একখানা হাদিস বর্ণিত, যেই হাদিসখানা জামে তিরমিজির মধ্যে রয়েছে এবং মিশকাতুল মাসাবির পাঁচশত একাত্তর পৃষ্ঠার মধ্যে হাদিসখানা বর্ণিত। তিনি বলেন, আল্লাহর প্রিয় নবীকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুল আহলুল বাইতিকা আহাব্বু ইলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু বলেন আপনার আহলে বাইতের মধ্যে কাদেরকে আপনি বেশি মহব্বত করেন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর প্রিয় নবী বলছেন, আল হাসানু ওয়াল হুসাইনু, আমার আহলে বাইতের মধ্যে আমি নবী হাসান এবং হুসাইনকে বেশি মহব্বত করি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আহলে বাইতকে মহব্বত করতে হবে। শুধু তাই নয়, আহলে বাইতের মহব্বত এমন মহব্বত তিরমিজি শরীফের হাদিসের মধ্যে রয়েছে, আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহিব্বুল্লাহ লিমা ইয়াগযুকুম বিহি মিন নি'মাতি, ও আমার বান্দারা, তোমরা আল্লাহকে ভালোবাসো কেন? লিমা ইয়াগযুকুম বিহি মিন নি'মাতি, কারণ আল্লাহ তোমাদেরকে নিয়ামত দান করে, অসংখ্য নিয়ামত আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে দান করেছে, এই জন্য তোমরা আল্লাহ পাককে ভালোবাসো। এবং এরপর আল্লাহ নবী বলেন, ওয়াহিব্বুনি, এবং আমি নবীকে ভালোবাসো, লিহুব্বিল্লাহ, আল্লাহ তাআলার ভালোবাসার কারণে, আর আমার আহলে বাইতকে ভালোবাসো, আমার আওলাদ রাসূলদেরকে ভালোবাসো আমি নবীর মুহাব্বতের কারণে। জোরে বলুন সুবহানাল্লাহ।